আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সম্মুখে তুলে ধরবো আজকে সন্তানের হক, মা বাবার উপরে সন্তানের হক। মা বাবার কাছে সন্তানের পাওয়া লাগা বহুত কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে মা বাবার মাধ্যমে। আল্লাহ পাক আমাদের মা বাবার মধ্যে অতিরিক্ত একটি মহব্বতের একটি সিস্টেম আল্লাহ পাক পয়দা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছে একটি সিস্টেমের মাধ্যমে। সিস্টেমটি হলো মাতৃ এবং পিতৃ। আল্লাহ পাক ইচ্ছা করলে মাতৃ পিতৃ ছাড়াও সন্তানকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করতে পারে। তার একটি উদাহরণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের না মা আছে না বাবা আছে, কিন্তু আল্লাহ পাক ডাইরেক্টলি মানুষ বানায় দুনিয়াতে প্রেরণ করেছে। আল্লাহ পাক সর্বশক্তিমান, আল্লাহ পাক সবকিছুই পারে। এরপরে বলতে যাচ্ছে যেটা, সেটা হলো আল্লাহ পাক ইচ্ছা করলে পিতৃ ছাড়া খালি মাতৃর দ্বারা সন্তান পয়দা করতে পারে। এর উদাহরণ হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে উনি পিতৃ ছাড়া আল্লাহ পাকের রহমতে উনি জন্ম হয়েছেন। আল্লাহ পাক উনাকে হযরত ঈসা নবীকে পিতৃ ছাড়া আল্লাহ পাক উনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে পিতৃ ছাড়াও সন্তানকে দুনিয়াতে প্রেরণ করতে পারে, ইচ্ছা করলে মাতৃ ছাড়াও প্রেরণ করতে পারে, ইচ্ছা করলে মাতৃ পিতৃ দুজন ছাড়াও প্রেরণ করতে পারে। আল্লাহ পাক সর্বশক্তিমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে যেটা সিস্টেমে প্রেরণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওইটা আগেরটা সর্বশক্তিমান হওয়ার একটি প্রমাণ দলিল হিসাবে আল্লাহ পাক ওই কার্যটা করিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সিস্টেমে দুনিয়াতে প্রেরণ করেছেন, সিস্টেমটি হলো আমরা মাতৃপিতৃর মাধ্যমে আমরা দুনিয়াতে আগমন করেছি। আমরা যে মাতৃপিতৃর মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের এটা একটা সিস্টেম, কানুন, তরিকা, আল্লাহ পাকের সৃষ্টির একটি তরিকা। এই তরিকা মতে আল্লাহ রাব্বুল আলামিন দেখুন আমাদের উপরে কত রহম করেছে, দয়া করেছে। আমাদেরকে আল্লাহ পাক মাতৃগর্ভে বহুদিন রেখেছিলেন। মাতৃগর্ভে থেকে যখন আমরা ভূমিষ্ঠ হয়ে যাই, আল্লাহ পাক মা এবং বাবাকে এতটুকু মহব্বত অন্তরের ভিতরে ঢালিয়া দিছে যে মহব্বতের কারণে সন্তান যেন কোনো ধরনের কষ্ট না পায়, লালন পালন যাতে আরামসে সুন্দরভাবে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই আল্লাহ পাক সমস্ত মখলুককে আল্লাহ পাক একটি রহমত দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন একশোটি রহমত সৃষ্টি করে নিরানব্বইটি রহমত আল্লাহ পাক নিজের কাছে রেখে দিয়েছেন এবং একটি মাত্র রহমত সারা মখলুককে ভাগাইয়া দিয়েছে। সমস্ত মখলুককে বিতরণ করে দেওয়া একটি রহমত, সেই রহমত থেকে একটু দয়া মা এবং বাবাই পেয়েছে। সেই রহমত মা এবং বাবাই পায়া সেই দয়া সন্তানের উপরে এতটুকু মহব্বত করে যে সন্তান যতটুকু পর্যন্ত সম্ভব ওনাদের সন্তানকে কি করে ভালো এবং খুশি হালতে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে এতটুক একটি সহলত দান করেছে, মহলত দান করেছে, দয়া করেছে সন্তানদের উপরে যে সামান্যতম পরিমাণ কষ্ট হলেও মাতৃপিতৃর অন্তরে কেঁদে ওঠে এবং বুঝতে পারে তার কি বস্তুর প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তান আবার যখন দুনিয়াতে প্রেরণ করেছে, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হইল, মাতৃপুত্রীর উপরে কয়েকটা বস্তু আল্লাহ রাব্বুল আলামিন লাগু করে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন সন্তান জন্ম হয়, ভূমিষ্ঠ হয়, মাতৃ পিতৃর উপরে, মা বাবার উপরে আল্লাহ রাব্বুল আলামিনে সর্বপ্রথম তার তিনটি হক আল্লাহ পাক দিয়েছেন। সর্বপ্রথম মাতৃপিতৃ সন্তানের তিনটি হক আদায় করতে হয়। যে হক তিনটি আদায় করতে হয় তার মধ্য থেকে প্রথম হকটি হইল, যখন সন্তান জন্ম হয়, যখন সন্তান জন্ম হয় সেই জন্ম হওয়া সন্তানকে সর্বপ্রথম সাত দিনের দিন একটি তার সুন্দর দেখে নাম দিতে হয়। এটা হলো সন্তানের প্রথম পাওনা মাতৃপিতৃর কাছে। সন্তানের নামটি সুন্দর হতে হবে, ভালো হতে হবে, আল্লাহ পাকের পছন্দনীয় হতে হবে। সন্তানের নাম যেন দুনিয়াদারি না হয়, তাহলে আপনি যদি সন্তানের নাম দুনিয়াদারি দিয়ে দেন, ভালো অর্থের নাম না দেন, তাহলে ওই সন্তান আপনার কাছে যে পানা ছিল, সন্তানের হক ছিল, আপনি সেই হকটি আপনি নষ্ট করলেন। প্রথম হকটি হইল সন্তান তার ভালো একটি নাম আপনি তার আপনার সন্তানকে দিবেন। দুই নম্বর যেটি হক হইল, দুই নম্বর হকটি হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তান হ্যাঁ যখন সন্তান কি হবে, বালিগ হবে, তাহাকে কি করতে হবে, একটু বোঝামান বুঝমান হবে। যখন একটু বুঝতে পারবে, যখন একটু কথাবার্তা বুঝে, সবকিছু বুঝে ক্যাপচার করতে পারে, তখন সন্তানটিকে আপনি আল্লাহের দিন, আল্লাহ পাকের quran তাহাকে শিক্ষা দেন। এটা আপনার জন্য জরুরি, তাহাকে আদব শিক্ষা দেন। যখন সন্তান, তিন নম্বর অপশনটি হলো, যখন সন্তান বড় হয়ে যায়, বালিগ হয়ে যায়, মা বাবার কর্তব্য হলো সন্তানকে একজন দিনদার মেয়ে বা ছেলের দ্বারা সুন্দর করে, মেয়ে হলে ছেলের সাথে, ছেলে হলে মেয়ের সাথে সুন্দর করে বিয়ে পাতায় দেওয়া, এটা মা বাবার কর্তব্য এবং দায়িত্ব। এই তিনটা দায়িত্ব হলো মা বাবার প্রাথমিক দায়িত্ব। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে আরো জানতে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস একটি বর্ণিত আছে, সেটাতে বলা হয়েছে, যখন সন্তান একটু বড় হয়, যখন সন্তান সাত দিনের দিন হয়, তখন সন্তানের মাথার চুলটা ঘুরাই দিতে হয়। যখন সন্তান সাত দিনের দিন হয়, তখন সন্তানের সুন্দর দেখে একটি নাম রাখতে হয় এবং তার থেকে নাপাক সমস্ত কিছু দূর করতে হয়। যখন সন্তান ছয় বছর বয়স হয়, তখন তখন তাহাকে আদব শিক্ষা দিতে হয়। আদব বলতে ইসলামী কালচার, ইসলামী আদব, ইসলামী নীতি নিয়ম, আদর্শ তাহাকে শিক্ষা দিতে হয়। যখন সন্তান আরেকটু বড় হয়, নয় বছর বয়স হয়ে যায়, তখন সন্তান মাতৃপিতৃর হক হইল সন্তানকে তার বিছানা আলাদা করে দেওয়া। বিছানা বেলেগ করে দেওয়াটা হলো সন্তানের এইটা নয় বছর বয়সের সময় তাহাকে বিছানা বেলেগ করে দেওয়া দরকার। যখন সন্তান দশ বছর বা তার থেকে বেশি হয়ে যায়, তখন সন্তানকে নামাজ রোজার দিকে তাকিদ করতে হয়। যখন সন্তান দশ বছর পার হয়ে নামাজ পড়তে যদি ইচ্ছুক না হয়, তখন মা বাবার তাহার উপরে কর্তব্য হইল মা বাবার কি করতে হয়, তাহাকে সন্তানকে শাসন দিতে হয়, যেন সে যেন আল্লাহ পাকের কোনো হুকুমকে উল্লঙ্ঘন না করে, আল্লাহর হুকুম নামাজ এবং রোজাকে যেন সে মিস না করে। তার জন্য মা বাবার একটু কঠোর এবং তাহার উপর মানে আইন, তাহাকে শাসন ব্যবস্থা করতে হবে।
শাসনটির সিস্টেম হবে, মা বাবা সন্তানকে গরম দেখাবে, কিন্তু মার মার দিলেও যদি একবার দুইবার বোঝানোর পরে যদি কথাটি না বুঝতে পারে, না করে, আমল করতে বিশ্বাস করতে চায় না, এইরকম অবস্থা যদি তাকে মারও মারধর করা হয়, কিন্তু সামান্যতম পরিমাণ মারধর করা হবে, যে পরিমাণ মার করলে তার শরীরে কোনো ধরনের আঘাত বসে না বা তার শরীর থেকে রক্ত ঝরে না বা জখম হয় না, এরকম ভাবে মার করবে। কিন্তু তাহাকে আসল উদ্দেশ্য হলো তাহাকে ভয় দেখানো এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করানো। তারপর যেটা হলো, সন্তান যখন সাবালক হয়ে যায়, সন্তানকে বিয়াহ দেওয়া এটা মা বাবার উপরে সমস্ত কিছু দায়িত্ব। তো মা বাবার উপরে এই কয়েকটি দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি। সর্বপ্রথম মা বাবার উপরে তিনটি দায়িত্ব। একটি হলো যখন বাচ্চা জন্ম হয় সাত দিনের দিন তার নাম রাখা, সুন্দর রাখা, সুন্দর করে নাম রাখা। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মিনাল হক মিন হাক্কিল ওয়া মিন হাক্কিল ওয়ালাদি মিনাল মিন হাক্কিল ওয়ালাদি আলাল ওয়ালিদি সালাসাতু আশিয়াইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হক হক সম্পর্কে যে সন্তানের হক মাতৃ পিতৃর উপরে তিনটি তিনটা বস্তু। এক নম্বর যেটা হক হইলো আই ইউহাসিনা ইসমাহু, সুন্দর করে তার একটি নাম রাখা। দুই নম্বর হকটি হইলো ওয়া ইউআল্লিমাহুল কিতাবা ইযা আকালা, যখন সেই ব্যক্তি একটু বোঝা বুঝতে পারা হয়েছে তখন তাকে আল্লাহের দিন শিক্ষা দেওয়া, quran শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া। ওয়া ইউজাওয়াজাহু ইযা আদরাকা, তিন নম্বরটি হলো যখন সন্তান বড় হয় তাহাকে শাদী করায় দেওয়া। এটা হলো মা বাবার উপরে দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব। এরপরে হযরত আনাস ইবনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আরেকটি বর্ণিত, যেটা আপনাদের সম্মুখে ইতিমধ্যে আগে বলেছি। সন্তান যখন সাত দিনের দিন পৌঁছে তাহাকে ইয়াকু বলে শব্দ ব্যবহার করেছে, তার মাথার চুল খোড়ায় দিতে হয় যেটা নিয়ে জন্ম পেয়েছে সেটা। আর কিছু মানুষ দেখা যায় সন্তানের চুলটা এক বছর ছয় মাস বলে রাখতে দেয়, রেখে দেয়, বা অমুক জায়গা যায় কি করবো চুলটা খোড়াই দেবো, মাজারে করবো, অমুক করবো। এটা আসলে কোনো সুন্নতি নিয়ম না। সুন্নতি নিয়ম হইলো সন্তানের চুল যখন সাত দিন হয়ে যায় তখন তাহার চুলটি খোড়াই দেওয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যখন সন্তান সাত দিনের দিন হয় তখন নামটি রাখবেন। এরপরে আপনার তরতিব বাই তরতিব যেটা আগে আপনাদের সম্মুখে তুলে ধরছি, এইভাবে আপনারা করতে থাকবেন, তাহলে আপনার সন্তানের হক আপনার আদায় হবে। এরপর যেটা হলো আপনার সমস্ত কিছু হক আদায় করে দেওয়ার পর আপনার সন্তানকে আপনি ইসলাম শিক্ষার নাম রাখলেন সুন্দর করে, তার মাথার চুল খোড়াই দিলেন সুন্দর করে, তার আকিকার যেটা সিস্টেম ঠিক করলেন। এরপরে আপনার সন্তানের আদব শিক্ষা দিলেন, দিন শিখাইলেন, ইসলাম শিখাইলেন, এরপরে তাকে নামাজ রোজা সবকিছু করাই দিলেন। এরপর সন্তানকে যখন বিবাহ শাদী দিয়ে দিলেন তখন আপনার পিতৃ হিসাবে দায়িত্ব হলো সন্তানের হাত ধরে আপনি বলবেন, এটা হাদিসে আছে, সন্তানের হাত ধরে বলবেন যে আমি তোমাকে দিন শিখাইছি, আমি তোমাকে ইসলাম শিখাইছি, আদব শিখাইছি, আমি তোমাকে বিবাহ করাইয়া দিছি, যেন তোমার থেকে কোনো আল্লাহ আউযু বিকা আউযু বিল্লাহি মিন ফিতনাতিকা ফিদ দুনিয়া ওয়া আযাবিকা মিনাল আযাবিকা ফিল আখিরা, এই একটা দোয়া সিস্টেম। তার মানে এটা একটা বলা হয়েছে যে তখন সন্তানের হাত ধরে এই কথাটা বলতে হবে যে আমি তোমার তোমাকে যা কিছু শিক্ষা দিয়েছি তোমার থেকে, তোমার ফিতনা থেকে যেন আমি দুনিয়াতে বাঁচতে পারি, তোমার যে ফিতনা অর্থাৎ তুমি যে গুনাহ না করতে পারো, তুমি যেন গুনাহ না করো, সেই জন্য আমার যা কর্তব্য আমি আদায় করে দিয়েছি। তো আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইতেছি তোমার যাতে কোনো গুনাহ যাতে আমার উপর আসিয়া না পড়ে এবং তুমি আর যেন কোনো গুনাহ না করো। এটা হলো তাহাকে হুঁশিয়ারি করা। দুই নম্বরটা হলো এবং তোমার কোনো কষ্ট, তোমার কোনো কর্মের ফল যাতে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হিসাব নিকাশে ধরা খেয়ে যাতে আমাদের যেন শাস্তিতে ভুগতে না হয়, সেই জন্য আপনি এই সন্তানকে নসিহত করবেন যে তোমার কোনো ফিতনা, তোমার কোনো গুনাহ যেন এই দুনিয়ার আর সরজত না হয় এবং কাল কিয়ামতের মাধ্যম পরে কাল কিয়ামতের মধ্যে যেন তোমার কোনো কর্মফলের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাতে পাকড়াও না হয়। এই ধরনের নসিহত করে আপনার ছেলেকে আপনি ছেড়ে দেবেন। এরপর ছেলের দায়িত্ব ছেলে নিজে পালন করবে। এই সমস্ত করতে পারলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাতৃপিতৃর উপরে সুন্দর করে দোয়া করেছেন, দোয়া করেছেন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি করেছেন কি যে আল্লাহ রাব্বুল আলামিন সেই মাতৃপিতৃর উপরে রহমত নাজিল করুন, যে মাতৃপিতৃ সন্তানের পরিপূর্ণ হক আদায় করে দিল, অর্থাৎ সন্তানকে গুনাহ থেকে বাঁচায় দিল। এই ধরনের মা বাবার উপরে যেন আল্লাহ পাক রহমত বর্ষিত করে। সুবহানাল্লাহ। তো আশা করি ভাই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রচার করবেন এবং ইসলাম আপনাদের সমস্ত উম্মতে মুসলিমের মধ্যে প্রচার করে দেন, পৌঁছায় দেন। হয়তো পারে এই ভিডিও আপনার শেয়ারের খাতিরে অন্য কোনো একটি ভাই তার সন্তানকে পরিপূর্ণ মানুষ হিসেবে আদর্শ সন্তান গড়ায় তুলতে পারবে। আপনি যদি এখানে সমস্ত কাম করতে পারেন আপনার সন্তান আদর্শ সন্তান হবে। আপনি সেই আদর্শ সন্তান যাতে আরো একটি মুসলিম ভাইজান করতে পারে সেজন্য আপনি ভিডিওটি বেশি বেশি পৌঁছায় দেবেন। আশা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফিজ।